কলারোয়ায় 2 বছর ধরে গ্রাহকদের টাকা ফেরত না দিয়ে টালবাহানা করছে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। বৃহস্পতিবার ভুক্তভোগী গ্রাহকরা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা বিক্ষোভ করেন কোম্পানির স্থানীয় অফিসে।
আমরা এই পপুলারের এই বই করেছি, আমার দুইটা বউ এক বছর আগে জমা দিয়েছে, আজ না কাল, কাল না পরশু। আমার ব্যাংকে অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট পর্যন্ত খোলাই শিট নেছে আজ 2 মাস আর 3 মাস আগে দিয়া। তারপর আজকে আমার ওয়াইফ আসছে দুদিন, আজ না কাল, কাল না পরশু, আজকে আমি আসছি, তাও ওই বাহানা করতেছে, টাকা দিচ্ছে না। এরা আর কতদিন ঘোরাবে মানুষকে, এইভাবে ঠকাবে কতদিন?
আমরা এই পপুলারে একটা বইতে আছে এখানে বিমার ইয়ে খুলেছিলাম। এখন ওরা হচ্ছে এখানে আমাদের কাছে টাকা নিয়ে ধরো 23 সালে দেওয়ার কথা, সেই 23 সালের থেকে টালাচ্ছে, এই পর্যন্ত কোনো টাকা পয়সা কিছু দেয় না। আর শুধু এখানে আসলে বলে যাই কাজ চলছে, আপনার আছে ব্যাংকের এন আসেন অ্যাকাউন্ট খুলতে হবে, মনে করেন শুধু বিভিন্ন অজুহাত দেখায় যে আপনার চেকের কাজ চলছে হ্যান ত্যান, কিন্তু তারা এটা দেয় না টাকা।
আজ থেকে 2 বছরও শেষ হচ্ছে না।
এই যে এত মানুষ অভিযোগ দিচ্ছে, অভিযোগের আপনার করণীয় কি এবং এই অভিযোগের
অভিযোগ দিচ্ছে, এখন হেড অফিসে স্যারদের সাথে কথা বলে সমাধান করে দেবো ইনশাল্লাহ।
এটা তো আপনি ধরেন ব্রাঞ্চের হেড, এখানে তো আপনারা তো এনারা অভিযোগ করছে প্রায় 2 বছর ধরে, আপনি 2 বছর ধরে হেড অফিসে কথা বলেন নাই?
জি। হ্যাঁ, কথা বলছি, কথা বলছি।
তাহলে 2 বছরে তো মানুষের ভোগান্তি হচ্ছে, হেড অফিস থেকে কোনো রেসপন্স আসে নাই 2 বছর ধরে?
এটা চেক দেবে দেবে, কিছু পাচ্ছি কিছু পাচ্ছি নি, হয়তো 10টা দিচ্ছে 5টা পাচ্ছি, ইমার্জেন্সি যে 5টা দরকার হয়তো ওই 5টা পাচ্ছি নি, কিন্তু চেক কম বেশি দিচ্ছে। দেখা যায় এখন আপনারা তিনজন আছেন, এই তিনটে দিতে পারছে।
না, এই যে এসে অভিযোগ করবে আপনারা খালি তার চেকটাই দিবেন, তাহলে বাকি যেগুলো আসবে না তার অভিযোগগুলো কি হবে?
না না, গত মাসেও 20-25টা চেক দেওয়া হয়েছে, আবার ঈদের পরেও চেক আসবে, প্রসেসিং আছে।
তাহলে এনাদের চেকটা পাবে কুরবানি ঈদের পরে?
না না, আমি ম্যানেজমেন্টে ফোন দিছি, স্যার মিটিং আছে, মিটিং এ ফোন দেবে, দ্রুত যে সমস্যাগুলো আছে এগুলো স্যার আমার বলছে এ করার জন্য, স্যার ওটা দেখে দ্রুত চেক দেওয়ার ব্যবস্থা করে, সেটা খুব দ্রুত।
খুব দ্রুত। ধরেন এনারা অভিযোগ দিছে, এনাদের চেকটা দ্রুত, এবার যারা ভুক্তভোগী আছে, যারা অভিযোগ দিচ্ছে না, তাদের চেকটা কি?
না, সবার আমার অফিসে যে চেকগুলো পাবে, মানে পাবে, সব চেকই কোম্পানি দ্রুত দেবে এবং সেই ব্যবস্থা আমি নেবো এবং স্যারেদের সাথে সেভাবে পরামর্শ করি দেওয়ার ব্যবস্থা করবো।
আপনাদের কাছে কতটা চেক বাকি আছে এখন গ্রাহক পাবে, দেওয়া হয়নি?
এ ব্যাপার আছে 400-500 হবে চেকগুলো দিয়ে, আবার কিছু মেয়াদ শেষ হয়েছে, চেক দেওয়া হয়েছে প্রায় 7,000 গ্রাহক চেক দেওয়া।
আপনি এখানে কি দায়িত্ব পালন করছেন? আপনার দায়িত্বটা যদি।
আমি সার্ভিস ইনচার্জ।